ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। অমর একুশ এবং এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য যেখানে রাজ্যের আনাচে কোনাচে লক্ষ্য করা গেছে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে আজ যেখানে লক্ষ্য করা গেছে যে ভাষা শহীদদের স্মরণ করে রাখার জন্য এবং আলোচনা আর দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়েছে সিপাহীজলা জেলা ভিত্তিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। জেলার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে এবং এক্ষেত্রে জেলার মূল অনুষ্ঠানটি হয়েছে সোনামুড়া মহকুমার বক্সনগর ব্লকের অধীন রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এবং সেখানে উপস্থিত ছিলেন উপস্থিত থেকে শ্রদ্ধার্ঘ্য অর্পণের পাশাপাশি বাহান্ন এর ভাষা শহীদদের স্মরণ করে রাখার এলাকার বিধায়ক তাফাজ্জল হোসেন জানিয়েছেন। তবে মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান, তাই প্রতিবারের ন্যায় এবছর ও এই অনুভূতিতেই আজ উদ্ভাসিত হয়েছে সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার বক্সনগর ব্লকের অধীন সীমান্ত গ্রাম রহিমপুর এবং এই গ্রামেরই রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে আয়োজিত হয়েছে জেলা ভিত্তিক সিপাহীজলা জেলা ভিত্তিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং এরই অঙ্গ হিসেবে কি কি উঠে আসছে, কি বলছেন তারা শুনবো।
দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে দু হাজার সাত সাল থেকে আমরা করে আসছি। অত্যন্ত সাড়ম্বরতার সাথে এই এলাকার মানুষ আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে যে মাতৃভাষা ফিরে পেয়েছি বা বিশ্বের দরবারে স্বীকৃত পেয়েছি, সেটাকে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বেশি মনে রাখে কারা? এই রহিমপুরবাসী, এই বক্সনগরবাসী। তারই অঙ্গ হিসাবে আজকে একুশে ফেব্রুয়ারি আমরা এই রহিমপুর স্কুল মাঠে প্রতি বছরের ন্যায় এবার উদযাপন করতে চলেছি আমাদের শহীদের যে যে আত্মত্যাগ, শহীদরা যে আমাদের মাতৃভাষা, আমাদের যে বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন করতে গিয়ে যে প্রাণ দিয়েছেন, তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছি সকাল ছয়টার দিকে। প্রভাত ফেরি করেছি, আমাদের শহীদ বেদিতে আমরা মাল্যদান করেছি, তারপর এখানে আমরা আজকে অনুষ্ঠানে সামিল হয়েছি।
আপনারা শুনলেন তাফাজ্জল হোসেনের বক্তব্য। এক্ষেত্রে আজ যিনি তিনি তুলে ধরেছেন যে সূর্যের আলো ফোটার সাথে সাথেই বিদ্যালয়টি থেকে বের হয়েছে প্রভাত ফেরি। এলাকার সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের সাথে প্রভাত ফেরিতে পা মেলালেন বক্সনগর বিধানসভার কেন্দ্রের বিধায়ক তাফাজ্জল হোসেন। ভাষা শহীদদের স্মরণে মানুষের দীপ্ত পদচারণায় পরিক্রমা করে ভারত বাংলাদেশ সীমান্ত রাস্তা ধরে তখন সীমান্তের কাঁটাতারের ওপরে থাকা বাংলাদেশের দিকে লোকজনের অপলক দৃষ্টি, এপারে হাঁটা চলা মিছিলের দিকে। হয়তো মনের কোনো কোণের ভাবনা যে ভাষা যে আবদ্ধ থাকে না কোনো সীমানার বেড়া বেড়া জালে, তবে সেক্ষেত্রে এই বিষয়ে আজ তারা তুলে ধরেছেন। পাশাপাশি তিনি এও বলেছেন যে নিজের মাতৃভাষাকে ভালোবাসার পাশাপাশি অন্যান্য যে ভাষাগুলি রয়েছে তারও মর্যাদা যথাযোগ্য সমানভাবেই কিন্তু মর্যাদা দেওয়ার আহ্বানও জানিয়েছেন তাফাজ্জল হোসেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।